অবশেষে লাশটি উদ্ধার করতে পেরেছে আমাদের ধুনট থানা ফায়ার সার্ভিস এলাকার লোকজন এবং ডুবুরির মাধ্যমে। ছেলেটির নাম জুনায়েদ হোসেন, কলোনি শেরপুর বাসা। বন্যা বিলে ঘুরতে এসেছিল নদীতে, যমুনা নদীতে ঘুরতে এসে গোসল করতে নিয়ে তাদের মধ্যে জুনায়েদ হোসেন সে ডুবে যায় শুক্রবারে এবং উদ্ধার হয় শনিবারে 11টা 45 মিনিটে। প্রচুর পরিমাণ লোকজন এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে নৌকার মাধ্যমে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে মৃত্যু কার কখন হবে বলা মুশকিল, মৃত্যুর কোনো বয়স লাগে না। আমরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শকের সমাগম, মানুষ অপেক্ষা করেছিল যাতে লাশটি পায়, ইনশাল্লাহ লাশটি পাওয়া হয়েছে। এমন ঘটনা বাংলাদেশে আনাচে কানাচে হয়ে থাকে, তাই সাঁতার শেখা উত্তম। আপনারা নদীতে নামলে অবশ্যই সাঁতার কাটার নদীতে নামবেন এবং লাইফ সাপোর্ট জ্যাকেট পরবেন যারা সাঁতার পান না, এবং গোসল করতে গেলে কিনারা এবং খুব সতর্কর সাথে <coughs> গোসল করবেন। কারণ এরকম দৃশ্য কক্সবাজার বা বড় বড় জায়গায় এরকম অনেক কিছু হয়, অনেক মর্মান্তিক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। এর মাঝে ভিডিওটা আপনাদের জন্য দিলাম। নৌকার মাধ্যমে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন তারা উদ্ধার করে কিনারে চলে আসছে। তাই আপনাদের জন্য ভিডিওটি দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা আমার লাইক শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে মানুষকে জানাবেন। আপনি দেখতে পাচ্ছেন এই আমাদের এই শ্যামল বাইস পাড়ে এরকম মর্মান্তিক একটি ঘটনা, মানুষ দেখার জন্য উৎসব, মানুষ দেখার সমুদ্র ঢল নেমেছিল শেরপুর বগুড়া এবং অনেক যায় যেখান থেকে সংবাদ পেয়েছিল এসে দেখছিল কাজগুলো। আমরা চাই এরকম ঘটনা যেন আমাদের কারোর জীবন না ঘটে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মানুষের সাথে চলার তৌফিক দান করুক। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই লাশটি নিয়ে যাওয়া হচ্ছে, তাই দেখার জন্য সবগুলো লোক আবার জড়ো হচ্ছে লাশের কাছে। তাই ভিডিওটি আপনাদের জন্য করলাম। দেখছেন উপরে নিচে ব্রিজের উপরে কানায় কানায় মানুষ, প্রচুর পরিমাণ অপেক্ষা করছে। দীর্ঘ প্রায় অনেক ঘন্টার পরে লাশটি উদ্ধার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সমাগম। এরকম ঘটনা হয়ে থাকে, তবে সতর্ক হয়ে চলাই উত্তম কাজ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।